আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আজকে সাতাশে ডিসেম্বর জুমাবার বাংলাদেশ তাহফীজুল কোরআন সংস্থা কর্তৃক আয়োজিত ব্যবস্থাপনায় ছেচল্লিশতম হিফজুল কোরআন প্রতিযোগিতার শেষ এবং পুরস্কার বিতরণী এই অনুষ্ঠান উনিশশো একাশি সাল থেকে ধারাবাহিকভাবে এই প্রতিযোগিতা চলে আসতেছে। আজ থেকে সতেরো বছর আগের থেকে এই প্রতিযোগিতার সাথে আরেকটা প্রতিযোগিতা যোগ করা হয়েছিল, যে প্রতিযোগিতার নাম ছিল বিশেষ প্রতিযোগিতা, যেটা আপনারা অবশ্যই ভোগ করেছেন, অনেক প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। এই প্রতিযোগিতা আমি ঘোষণা দেওয়ার পরের থেকে গত এগারোই ডিসেম্বর পর্যন্ত এই প্রতিযোগিতায় পাঁচশত তিরানব্বইটি মাদ্রাসার থেকে এগারোশত দুইজন প্রতিযোগী লিস্ট আমাদের কাছে এসেছে। তন্মধ্যে আমাদের এই তিন দিনের মধ্যে এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে বিভিন্ন কারণে যারা বাতিল হয়েছেন, তিরিশ পারা গ্রুপে আটজন এবং পনেরো পারা গ্রুপে তিনজন, মোট এগারো জন। যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেও বিভিন্ন কারণে অকৃতকার্য হয়েছে। এই অকৃতকার্যটা বোঝার জন্য আমি আপনাদেরকে একটা কথা বলবো। আমাদের এই প্রতিযোগিতার নাম্বার একশো নাম্বারে, পঁচাশি থেকে একশো পর্যন্ত এটাকে আমরা প্রথম বিভাগ বলি, পঁচাত্তর থেকে চুরাশি পর্যন্ত এটাকে আমরা দ্বিতীয় বিভাগ বলি, ষাট থেকে নিয়ে চুয়াত্তর পর্যন্ত এটাকে তৃতীয় বিভাগ বলি, উনষাট নম্বর পর থেকে এরা অকৃতকার্য বা রাসেব এটাকে ফেল বলি। প্রথম বিভাগে এটাকে আমরা তিন ভাগে বিভক্ত করে প্রথম পুরস্কার এবং দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কারে পুরস্কৃত করি। তন্মধ্যে ছিয়ানব্বই থেকে একশো নম্বর যারা পায় তাদেরকে আমরা প্রথম পুরস্কার, একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত এদেরকে দ্বিতীয় পুরস্কার, পঁচাশি থেকে নিয়ে নব্বই পর্যন্ত যারা পাবে তাদেরকে তৃতীয় পুরস্কার প্রদান করা হয়।
সেই হিসেবে আমাদের প্রথম বিভাগে এই প্রতিযোগিতায় উত্তীর্ণ হয়েছেন তিরিশ পারা গ্রুপে দুইশত দুই জন এবং পনেরো পারা গ্রুপে একশত উনত্রিশ জন, মোট তিনশত একুশ জন। এই তিনশত একুশ জনকে সংস্থার পক্ষ থেকে তিন ভাগে বিভক্ত করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার প্রদান করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় বিভাগ এবং তৃতীয় বিভাগ এদেরকে আমরা সনদ দিয়ে যারা আমরা আপনারা পেয়ে গিয়েছেন। এই প্রথম বিভাগে যারা পুরস্কার পাবে এদের থেকে প্রথম পুরস্কার পাবে পনেরো পার তিরিশ পারা গ্রুপে পনেরো জন এবং পনেরো তিরিশ পারা গ্রুপে পনেরো জন, পনেরো পারা গ্রুপে ছয় জন, মোট একুশ জন। দ্বিতীয় পুরস্কার পাবে পনেরো তিরিশ পারা গ্রুপে পঁয়ষট্টি জন এবং পনেরো পারা গ্রুপে উনচল্লিশ জন। তৃতীয় পুরস্কার পাবে তিরিশ পারা গ্রুপে একশত বাইশ জন এবং পনেরো পারা গ্রুপে চুরাশি জন। সেই হিসেবে আমাদের পুরস্কার প্রদান করা হবে তিনশত একুশ জনকে। এই প্রতিযোগিতার থেকে এদেরকে পুরস্কার প্রদান করা হবে প্রথম তিরিশ পারা গ্রুপের জন্য প্রথম পুরস্কার তিন হাজার, দ্বিতীয় পুরস্কার আড়াই হাজার এবং তৃতীয় পুরস্কার হবে দুই হাজার। পনেরো পারা গ্রুপে প্রথম পুরস্কার হবে আড়াই হাজার, দ্বিতীয় পুরস্কার দুই হাজার, তৃতীয় পুরস্কার দেড় হাজার। এই প্রতিযোগিতা থেকে আমাদের ঘোষণার মধ্যে একটা বিশেষ প্রতিযোগিতার আয়োজন ছিল। তন্মধ্যে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে পুরস্কার দেব। এই বছর আমাদের তিনজন প্রতিযোগীর মধ্যে বিশেষ প্রতিযোগিতায় প্রথম তিরিশ পারা গ্রুপের প্রথম যিনি হবেন তাকে পুরস্কার দেওয়া হবে পনেরো হাজার
মাশাআল্লাহ।
এবং দ্বিতীয় পুরস্কার হলো বারো হাজার, তৃতীয় পুরস্কার হলো দশ হাজার। পনেরো পারা গ্রুপে যিনি বিশেষ প্রতিযোগিতায় প্রথম তাকে প্রথম পুরস্কার দেওয়া হবে বারো হাজার, দ্বিতীয় পুরস্কার দশ হাজার, তৃতীয় পুরস্কার হবে আট হাজার। এবং এই প্রতিযোগিতার জন্য আমাদের যারাই এই বিশেষ প্রতিযোগিতায় নির্বাচিত হয়েছেন তাদের জন্য প্রত্যেকের জন্য আলাদা একটা সম্মানে আমরা ব্যাগেরও ব্যবস্থা করেছি, আর ব্যাগের মধ্যেও তাদের সম্মাননা কিছু আমরা ওখানে প্রবেশ করার চেষ্টা করেছি। এই বিশেষ প্রতিযোগী ভাইরা যখন ব্যাগ পাবে, ব্যাগের ভিতরে আরো কিছু পাবে ইনশাআল্লাহ। সেই হিসেবে আমাদের এই বিশেষ প্রতিযোগিতায় তাদেরকে পুরস্কার প্রদান করা হবে প্রায় পঁচানব্বই হাজার টাকা।
সাধারণ প্রতিযোগিতায় যারা পুরস্কার পাবে সর্বমোট হলো সাত লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশত টাকা সাধারণ প্রতিযোগিতায় পুরস্কার প্রদান করা হবে। যারা পুরস্কার পাবে না, সান্ত্বনা পুরস্কার হিসেবে যতটুকু যত সামান্য দেওয়া হয়েছে ছয়শত উনত্রিশ জনকে দুশো টাকা করে, এবং আগামীতে আমাদের শিক্ষক মহোদয় যারা আছেন তাদেরকে যা আলহামদুলিল্লাহ সংস্থার আমাদের সভাপতি মহোদয় যা দিবেন, এগুলো মিলালে শুধু সান্ত্বনা পুরস্কার আসবে দুই লক্ষ চুরানব্বই হাজার টাকা। সেই হিসেবে হিসাব করে আমরা দেখেছি পুরস্কার বাবদ যাবে এবং সান্ত্বনা পুরস্কারে খরচ হবে এগারো লক্ষ উনসত্তর হাজার তিনশো টাকা। এবং আপনাদের যে মেহমানদারি করা হয়েছে, যথাসাধ্য চেষ্টা করা হয়েছে মেহমানদারি যাতে কষ্ট কেউ না পায়, তারপরেও যদি কেউ কষ্ট পেয়ে থাকে আমরা আশান্বিত যে নিজ গুণে আমাদেরকে ক্ষমা করে দিবেন। এই মেহমানদারি এটার ব্যবস্থাপনায় অফিসে যা খরচ হয়েছে কালকে আমরা হিসাব করে দেখেছি, এতেও আমাদের খরচ হয়েছে মেহমানদারি অফিস খরচ বা ব্যবস্থাপনায় যা যতটুকু এগারো লক্ষ আশি হাজার টাকা খরচ হয়েছে। পুরস্কার এবং ব্যবস্থাপনায় যদি উভয়কে যদি আমি যোগ করি, আমাদের এই সুচল্লিশতম হিফজুল কোরআন প্রতিযোগিতার খরচ দাঁড়ায় তেইশ লক্ষ উনপঞ্চাশ হাজার তিনশো টাকা। এই খরচের হিসাব সংক্ষেপ আপনাদেরকে দিলাম। আর সামনে না গিয়ে যারা আমাদের বিশেষ পুরস্কারের পালাতে যাচ্ছি, আমি পুরস্কার দেওয়ার ক্ষেত্রে প্রথম পুরস্কার দেব যে সমস্ত ভাইয়েরা বিশেষ প্রতিযোগিতায় অংশ নিয়েছেন, যারা আমাদের বিশেষ প্রতিযোগী ছিলেন। বিশেষ প্রতিযোগী ছিলেন যারা তিরিশ পারের মধ্যে প্রথম হয়েছেন অষ্টআশি নম্বর পেয়ে আব্দুল্লাহ আত তাহসিন তনভীর, পিতা রফিকুল ইসলাম, সেই প্রথম পুরস্কার পাবে। প্রতিষ্ঠান আল কোরআনুল করিম ইনস্টিটিউট, সোয়ালাখ, বান্দরবান। রাখো রাখো ভাই, আমরা কথা না বলি, কথা না বলি।
আমি যাদের নাম ঘোষণা করব আমরা স্টেজে চলে যাব, নিজের পুরস্কার এবং স্বপ্নে নিয়ে নেব। দ্বিতীয় পুরস্কার পাবে মোহাম্মদ এশফাক হুসাইন, পিতা ইকবাল হুসাইন, আল কোরআনুল করিম ইনস্টিটিউট, শাহফির রোড, লোহাগাড়া। তৃতীয় পুরস্কার পাবে আটশত এগারো নম্বর প্রতিযোগী মোহাম্মদ হাসান মুরাদ মোহাম্মদ রিদওয়ান, তাহফিজুল কোরআন একাডেমি, পদুয়া, লোহাগাড়া। এখন আমি আহ্বান করব পনেরো পারা গ্রুপের বিশেষ প্রতিযোগিতায় যারা প্রথম এবং দ্বিতীয় তৃতীয় হয়েছেন, ছয়শত চৌষট্টি নম্বর প্রতিযোগী তাহসিন বিন ইকবাল ইকবাল হুসেন, দ্বিতীয় নম্বর ছয়শত বাষট্টি নম্বর প্রতিযোগী আলিফুল ইসলাম শহীদুল ইসলাম। প্রতিষ্ঠান আল কোরআনুল করিম ইনস্টিটিউট সোয়ালাক বান্দরবন, দ্বিতীয়টাও আল কোরআনুল করিম ইনস্টিটিউট কেরানীহাট। তৃতীয় পুরস্কার পাবে আব্দুল্লাহ আস-সাঈদ, পিতা আনোয়ারুল হক, সাড়ে উনানব্বই নম্বর পেয়েছে তৃতীয় পুরস্কার পাবে আল কোরআনুল করিম ইনস্টিটিউট সাতকানিয়া। এরপরে তিরিশ পারা গ্রুপে যারা প্রথম দ্বিতীয় তৃতীয় হয় নাই আর সাতজন, তাদেরকে আমরা সান্ত্বনা পুরস্কার দেব। এটা আহ্বান করব দুশত তেষট্টি নম্বর প্রতিযোগী আবরারুল মুস্তাফা মুনিরুল মুস্তাফা, মরকজ তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা চট্টগ্রাম। তিনশত নিরানব্বই নম্বর প্রতিযোগী ইয়ামিন বিন আরবিন তাজউদ্দিন।
মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা আনোয়ারা। চারশো আঠারো নম্বর প্রতিযোগী মোহাম্মদ মিরাজ। যারা আমরা পুরস্কার বা সান্ত্বনা পুরস্কার নিচ্ছি, আমরা দূর চলে যাব না, তোমাদের জন্য আবার একটা পুরস্কার আসতেছে, দ্বিতীয় পুরস্কারটাও নিয়ে যেতে হবে। চারশত নব্বই মোহাম্মদ রিয়াদউদ্দিন, ও চারশত আঠারো মোহাম্মদ মিরাজ মামুনুর রশিদ, দারুত তাকওয়া লিতাহফিজিল কোরআনিল করিম বটতলি আনোয়ারা। চারশত নব্বই মোহাম্মদ রিয়াজউদ্দিন শব্বির আহমদ, তজবিয়তুল কোরআন মাদ্রাসা রাজারকুল রামু। তিনশত বত্রিশ মোহাম্মদ হাসান পিতা জালাল উদ্দিন, মাদ্রাসা রশিদিয়া বেশারতনগর চন্দনাইশ। চারশত সাত নম্বর প্রতিযোগী মোহাম্মদ আজাদ পিতা আব্দুল্লাহ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারকাজুল কোরআন মাদ্রাসা চন্দনাইশ। চারশত অষ্টআশি নম্বর প্রতিযোগী ওবায়দুর রহমান কলিমুল্লাহ, দারুন নূর তাহফিজুল কোরআন মাদ্রাসা বৈলছড়ি বাঁশখালী। পনেরো পারা গ্রুপে যারা সান্ত্বনা পুরস্কার পাবে, রিফাতুল ইসলাম রাহাত সরওয়ার জামাল, আল কোরআনুল করিম ইনস্টিটিউট সিরাজ টাওয়ার সাতকানিয়া, মোহাম্মদ ফাহিম মোহাম্মদ দাদন, কাবিলা হাফিজিয়া মাদ্রাসা বুড়িচং কুমিল্লা। মুমিনুল হক জিয়াউল হক, আল কোরআনুল করিম ইনস্টিটিউট মুস্তাফা টাওয়ার লোহাগাড়া, মোহাম্মদ তামিম নুরুন নবী, হাজি হাকিমুল্লাহ কলিমুল্লাহ জি তামিম ইনস্টিটিউট চাকতাই বাকলিয়া, মোহাম্মদ হাম্মাদ মোহাম্মদ আফসার, হযরত হাসনাইন হেফজুল কোরআন মাদ্রাসা মৌলবীর দোকান সাতকানিয়া, মোহাম্মদ জাভেদ নবী আলম, মাদ্রাসা করিমিয়া উমখালী রামু, মোহাম্মদ নেসারুর রহমান মোহাম্মদ ইউসুফ, হাজি বাদশা মিয়া হেফজহানা চাকতাই বাকলিয়া।
এরপর আমি।